আমাদের রেলসা কুন্দান ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলা কালার সেট রয়েছে, আপনাকে অবশ্যই সেট ধরে প্রোডাক্টগুলো নিতে হবে। যারা ব্যবসায়ী ভাই আপুরা আছে তাদেরকে এইগুলা প্রোডাক্টের নাম বললে তারা প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে নিজেরাই ধারণা পেয়ে যাবে। প্রোডাক্ট
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও কিন্তু বরাবর মতো চলে এলাম ফেমাস স্কিল ইন্ডাস্ট্রি। এটার লোকেশনটা হচ্ছে দোকান এক, লাইন নাম্বার এক, রোড নাম্বার হচ্ছে এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। এই অ্যাড্রেসে আসলে কিন্তু আপনারা আমাদের এই পাইকারি এবং কি হোলসেলের যে দোকানটা আছে, বিশাল বড় একটা হোলসেল দোকান, এখানে কিন্তু আপনারা আসতে পারবেন। আর এখানে আসলে কিন্তু আমাদের রিয়াজ ভাইকে পেয়ে যাবেন। রিয়াজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। শুনলাম নাকি পাইকারি এবং হোলসেল একদম সস্তা দামে দিচ্ছেন আজকে থ্রি পিস
অবশ্যই আমরা রিজনেবল প্রাইসে আমরা প্রিমিয়াম প্রোডাক্ট দিচ্ছি, ঠিক আছে? জি অবশ্যই রিজনেবল প্রাইসে আপনারা প্রিমিয়াম প্রোডাক্ট পাচ্ছেন।
প্রিমিয়াম প্রোডাক্ট। এই যে দেখা যাচ্ছে আমাদের সামনে কিন্তু একদম প্রিমিয়াম প্রোডাক্ট গুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একদম
আর এগুলো প্রোডাক্ট আমাদের সম্পূর্ণ নিউ আপডেট কালেকশন, ঠিক আছে?
একদম নিউ আপডেট কালেকশন।
যারা এক মানে ঈদের পরে যারা একদম নতুন ভাবে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, যারা একদম বিগিনার লেভেলের ব্যবসায়ী এবং চাচ্ছেন তারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, তবে অবশ্যই আপনাদের ফেমাস সিল্কে আমন্ত্রণ রইল। আর আমাদের ঠিকানাটা ভাই আপনাকে বলেইছে, আর সে সাথে আমি আরেকবার বলে দিই, আমাদের ঠিকানাটা হচ্ছে এগারো নাম্বার ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে, ঢাকা মিরপুর এগারো, ঠিক আছে? সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে।
ঢাকা মিরপুর এগারো,
কোনো গ্রাহকের আমাদের ঠিকানা চিনতে অথবা বুঝতে সমস্যা হয়, তবে অবশ্যই আমাদেরকে এগারো নাম্বার ঢালের উপরে বড় মসজিদের সামনে এসে কল করলে আমরা তাদেরকে রিসিভ করে নিব। আর যারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছে প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ভার্চুয়াল কলিং এর মাধ্যমে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। তারা চান একদম অল্প পুঁজিতে ব্যবসা শুরু করার জন্য, আপনাদেরকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি করে দিচ্ছে মাত্র সতেরোশো টাকা ব্যবসা করার সুযোগ।
মানে মাত্র সতেরোশো টাকা হলে কি আমি ব্যবসা দিতে পারবো?
অবশ্যই মাত্র সতেরোশো টাকায় আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
একদম
তবে আমরা আবেগী কথা বলছি না, আমরা সতেরোশো টাকা আপনাকে সতেরোটা থ্রি পিস দিতে পারবো না, তবে আমি সতেরোশো টাকা আপনাকে একটা সেট দিতে পারবো। যে দেখেন আমাদের খুবই প্রিমিয়াম প্রোডাক্ট, আমাদের খুবই প্রিমিয়াম কটনের প্রোডাক্ট হবে এটা। এটাকে জমজম কটন বলে, অথবা অনেকে এটাকে মূলত পিকে ফাইন কটন বলে। এটা দুইটা কালারের সেট থাকবে।
ঠিক ফাইন।
এই সেটটা আপনারা সতেরোশো টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, সতেরোশো টাকা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
মাত্র সতেরোশো টাকা আপনি পাইকারি দোকান থেকে আপনি প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। ওকে, আজকে আমরা প্রথমে শুরু করবো আমাদের ইন্ডিয়ান কালেকশন নিয়ে।
আচ্ছা,
যারা একটু প্রিমিয়াম বাজেট প্রিমিয়াম বাজেট ক্যাটাগরিতে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চান, তারা অবশ্যই এগুলো প্রোডাক্টগুলো দেখতে পারেন। এগুলো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট প্রোডাক্ট হবে এবং এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট, ঠিক আছে? দেখেন ইম্পোর্ট করা প্রোডাক্ট।
নিজস্ব ইম্পোর্ট করা কিন্তু প্রোডাক্ট
এটা হচ্ছে আমাদের রেলসা কুন্দান ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলোর কালার সেট রয়েছে, আপনাকে অবশ্যই সেট ধরে প্রোডাক্টগুলো নিতে হবে। দেখেন এটা চারটা থেকে ছয়টা কালারের সেট থাকবে এবং আপনাদেরকে এই সেট ওয়াইজ আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। তার পাশাপাশি আপনার ওড়না দেখেন, ওড়নাতে কি রিফাইন আরি ওয়ার্ক করা আছে, সে সাথে কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে?
একদম
দুই সাইডে কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং এটা বিভিন্ন কালার পেয়ে যাচ্ছেন। আমাদের কাছ থেকে বর্তমানে চারটা কালার পাচ্ছেন, ঠিক আছে? প্রথম কালারটা খোলা হয়েছে, দ্বিতীয়, তৃতীয় নাম্বার কালার এবং আমাদের এটা হচ্ছে চতুর্থ নাম্বার কালার, ঠিক আছে?
একদম
এভাবে চারটা কালারের সেট নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। ওকে, দেন যেগুলো আমাদের কাছ থেকে আরো অনেকগুলো প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আমাদের পাকিস্তানি খোয়াব, ঠিক আছে, নুরস খোয়াব, ঠিক আছে, নুরস খোয়াব ব্র্যান্ডের প্রোডাক্ট।
ওকে, পাকিস্তানি হয়
এই প্রোডাক্টটা না দেখালেই নয়, খুবই হিট প্রোডাক্ট। এটা অর্গেঞ্জার ভিতরে হবে, প্রিমিয়াম অর্গেঞ্জা, একদম হট কেক। এটা একদম এখনই আসা প্রোডাক্ট, জাস্ট ল্যান্ডেড প্রোডাক্ট এগুলা, ঠিক আছে। দেখেন প্রোডাক্টটা দেখতেই আপনারা বুঝতে পারবেন কি কোয়ালিটিফুল, মানে কোয়ালিটি মেনটেন করা আছে প্রোডাক্টের ভিতরে। এগুলো হচ্ছে মাসলিন অর্গেঞ্জার ভিতরে, আপনারা খুবই সুন্দরভাবে হাতে স্লিভসে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, মাল্টি সুতা দ্বারা কাজ হবে। এবং সেই সাথে এটা ওড়না দেখেন, ওড়নাটা খুবই সফট ফেব্রিক্সের হবে, এটা হবে মাসলিন অর্গেঞ্জা, ঠিক আছে, মাসলিন অর্গেঞ্জা থাকবে। সেই সাথে আপনারা পেয়ে পেয়ে যাচ্ছেন এটার মধ্যে দুই সাইডে মিনি কাটওয়ার্ক করা, প্লাস আপনারা অল ওভার বডি ম্যাচিং আর মাল্টি সুতা দ্বারা কাজ পাচ্ছেন। এবং এইগুলো হবে ফুলি ট্রান্সপারেন্ট ওড়না হবে, ঠিক আছে, ফুলি ট্রান্সপারেন্ট ওড়না। এটার কালার থাকবে ভাই মাত্র চারটা। অবশ্যই আপনারা যারা চান আপনারা সেট নিয়ে ব্যবসা শুরু করবেন, অবশ্যই আমাদের কাছ থেকে এই সেট বাই সেট প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। যেটা চা কালারটা আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন প্রথম কালারটা দেখিয়েছি, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ নাম্বার কালার, চারটা কালার আমাদের কাছ থেকে এগুলা প্রোডাক্ট কিনে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
একদম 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 অ্যাভেলেবেল কিন্তু আপনার কাছে আমরা পেয়ে যাব।
হ্যাঁ, অবশ্যই অ্যাভেলেবেল পাবেন। আর আমি বলে দিই, আমাদের আমরা হোলসেলার ভাই, আমরা ডেডিকেটেড হোলসেলার, আমরা এক পিস অথবা দুই পিস প্রোডাক্টটা সেল করি না। আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আপনাদেরকে যেভাবে সেট বাই সেট নিতে হবে।
ফুললি এক সেট, একদম ফুল সেট নিতে হবে।
আমাদের সেটের মধ্যে কোনোটা চারটা কালার থাকে, কোনোটা ছয়টা কালার থাকে, আবার কোনোটা দুইটা কালারও সেট আছে। আমাদের সর্বনিম্ন সেটের সংখ্যা দুইটা, যা আমি আপনাকে বলেছি, যা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি আপনাকে দিচ্ছে মাত্র সতেরোশো টাকা ব্যবসা করার সুযোগ, ঠিক আছে, মাত্র দুইটা। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এবং এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের গঙ্গা ব্র্যান্ডের প্রোডাক্ট, গঙ্গা ইয়াবি।
গঙ্গা ব্র্যান্ড,
যারা যারা ব্যবসায়ী ভাই আপুরা আছে তাদেরকে এইগুলা প্রোডাক্টের নাম বললে তারা প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে নিজেরাই ধারণা পেয়ে যাবে প্রোডাক্টগুলো কি কোয়ালিটি প্রোডাক্ট। দেখেন খুবই সুন্দর ছয়টা কালার থাকবে আমাদের কাছ থেকে।
ছয়টা কালার পেয়ে যাচ্ছি আমরা,
এটা ছয়টা কালারই আপনারা নিতে পারেন, ঠিক আছে, এটা ছয়টা কালারই আপনাদেরকে নিতে হবে। দেখেন ছয়টা কালার, ছয়টা কালার এগুলা নিতে হবে।
ছয়টা কালার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, একদম দারুণ দারুণ কালার কিন্তু প্রতিটা।
এবং দেন দারুণ কালার। এবং যারা চাচ্ছেন কটনের ভিতরে সিকোয়েন্সের কাজ, ঠিক আছে, সিকোয়েন্সের চাহিদা অনেক রয়েছে, এটার চাহিদা খুবই ব্যাপক এবং এটা তো আমাদের নতুন আসা প্রোডাক্ট, ঠিক আছে। সিকোয়েন্স পুরো অল ওভার কাজ থাকবে, এটা না দেখালে নয়, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান করে এবং কালার সেটের সংখ্যা বলে দিচ্ছি, কারণ অনেকে আমাদের গ্রাহকরা আছে যারা সেট কি এটা বুঝে না, তো তাদের সুবিধার্থে এগুলা কথা বলছি আমরা। সেট তারা একবারে বুঝে নিলে সুবিধা হবে, আমাদের দোকানে আসলে তাদেরকে আর বেশি বোঝাতে হবে না। দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট থাকবে, এগুলো কটন কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি হবে। এবং তার পাশাপাশি এটা ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে কি নিখুঁত প্রিসাইসলি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এগুলো হচ্ছে জিরো এম এম সিকোয়েন্সের কাজ এবং প্রিন্টগুলো হবে খুবই ভাইব্রেন্ট এবং এটা আই ক্যাচিং ওড়না আছে। এটা ওড়না আপনাদেরকে দেখিয়ে দিই কি সুন্দর নিখুঁত ওড়না, আই ক্যাচিং ওড়না, ঠিক আছে, জোস একটা কালার হবে, আর দুই সাইডে কাটর করা থাকবে।
ওরে ভাই, ব্ল্যাক এর ভিতরে একদম জোস একটা কালার।
এই ক্যাটাগরি ওড়না আমাদের আপুরা খুবই পছন্দ করে, আপনারা দেখতেই পাচ্ছেন।
ও মানে একদম ফুলের ডিজাইনটা কিন্তু একদম ফুটে হচ্ছে ফুল।
দেখেন হ্যাঁ, এগুলো একদম ভাইব্রেন্ট প্রিন্ট থাকবে এবং প্রিন্টগুলো খুবই সুন্দর কোয়ালিটি হবে। যে প্রোডাক্টটা দেখেছিলাম সেটা হচ্ছে মূলত গঙ্গা ট্রিস্টান। দেখেন এটা কালারটা খুবই সুন্দর করেছে, মানে কোনটা রেখে কোনটা নিবেন এটা আপনার কোনো ভাবার ওয়েই নাই। আর আপনাকে অবশ্যই কিন্তু ছয়টাই নিতে হবে।
একদম একদম
এটা হচ্ছে পাইকারি শপ, আমরা এক পিস দুই পিস সেল করি না, আমরা হচ্ছে ডেডিকেটেড হোলসেলার। আপনার এই যে পুরো সম্পূর্ণ ছয়টা কালার নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
একদম
দেন যেটা দেখাইলে ভিডিওটা ইনকমপ্লিট হয় হয়ে যাবে, যদি না দেখায় তো ভিডিওটা ইনকমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের নিউ আসা বারিশের আপডেট কালেকশন। দেখেন বারিশের আপডেট কালেকশন, তিনটা কালার, মাত্র তিনটা কালার।
বারিশের আপডেট কালেকশন। আচ্ছা,
যারাই যান চান ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান কিন্তু তাদের সেটের সংখ্যা কম লাগবে, তবে বারিশগুলা প্রোডাক্টগুলো দেখতে পারেন। দেখেন বারিশের মাত্র তিনটা কালার, মাত্র তিনটা তিনটা কালার নিয়ে ব্যবসা করতে পারেন।
মাত্র তিনটা কালার, এই একটা, এই একটা এবং কি নিচে আরেকটা
দেখেন এই তিনটা কালার নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন শুধুমাত্র বারিশের ক্ষেত্রে। এবং দেন আমাদের আরেকটি প্রোডাক্ট আছে যেটা হচ্ছে আমাদের পিকে অর্গেনজা।
বারিশের ক্ষেত্রে। ওকে,
এই প্রোডাক্টটা না দেখালেই হবে না। দেখেন প্রোডাক্টটা খুবই সুন্দর হবে, তিনটা কালার থাকবে বর্তমানে। অবশ্যই আপনাদেরকে এভাবে সেট ধরে নিতে হবে। এটা হচ্ছে আমাদের পিকে অর্গেনজা প্যাকিং থাকবে, প্লাস আপনারা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। দেখেন অলিভ কালারের মধ্যে খুবই চমৎকার তাওয়াক্কাল ইন্সপায়ার্ড প্রোডাক্ট হবে, বা তার পাশাপাশি আপনার হাতে কাজ পেয়ে যাচ্ছেন এবং এটা অর্গেনজা কোয়ালিটিটা কোয়ালিটিফুল। কারণটা হচ্ছে এটা আপনি গরমে চাইলে আপনি ইউজ করতে পারবেন, আপনার তেমন একটা মানে সমস্যা হবে না।
কোয়ালিটি হবে
এটা হচ্ছে muslin organza, light weight organza হবে এবং এটার সাথে আপনার পেয়ে যাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা ওড়না। দেখেন
খুবই একদম কোয়ালিটি
মিনি কাটআউট করা থাকবে, বডি ম্যাচিং আপনার সুতার ওয়ার্ক পেয়ে যাচ্ছেন পুরো অল ওভার ওড়নাতে। তার পাশাপাশি আপনারা সিকোয়েন্সের কাজ পাচ্ছেন অল ওভার বডিতে, ঠিক আছে। এবং দেন এটা কালার গুলো আপনাদেরকে দেখিয়ে দিয়ে দেখেন, এটা দুইটা, এই যে তিনটা কালার, ঠিক আছে, অলিভ কালার, ইয়েলো কালার আর একটা পার্পল কালার, তিনটা কালার আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন।
টোটাল। এই একটা, এই একটা, এই একটা
এবং এখন আমি যেগুলো প্রোডাক্ট দেখাবো এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজস্ব তৈরি প্রোডাক্ট, ঠিক আছে, আমাদের হ্যাঁ তৈরি করা প্রোডাক্ট।
আপনাদের নিজস্ব তৈরি করা প্রোডাক্ট,
এই প্রোডাক্টের ক্ষেত্রে আপনারা একটা বিশেষ সুবিধা পাচ্ছেন, আমি আগে সুবিধাটা বলে দিই আপনাদেরকে। আপনি ধরেন আমাদের কাছ থেকে সেট বাই সেট প্রোডাক্ট গুলো নিয়ে গেলেন, চার পিসের সেট হয়, এখন আপনার তিনটা সেল হয়েছে, একটা সেল হয়েছে হচ্ছে না, তো আপনি পরবর্তীতে ওটা চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নিতে পারবেন। এটা শুধুমাত্র আমাদের দেশীয় প্রোডাক্টের ক্ষেত্রে। তাহলে আমি প্রথমে আমাদের হিট কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের খুশবু প্রোডাক্ট, খুশবু প্রোডাক্টের নাম হচ্ছে খুশবু, খুবই সুন্দর প্রোডাক্ট।
খুশবু প্রোডাক্ট। ওকে,
এটা হচ্ছে আপনার এসি কটনের ভিতরে, এই গরমের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট, ঠিক আছে, সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট হবে।
এসি কটনের ভিতরে
পুরো অল ওভার আপনার দেখেন খুবই সুন্দর ভাইব্রেন্ট প্রিন্ট পাচ্ছেন এবং সেই সাথে দেখেন গলায় কি নিখুঁত কাজ আছে এবং এটা ওড়না দেখে দিই আপনাদেরকে, ওড়নাতে আপনারা জিগজ্যাগ স্টাইলের সিকোয়েন্স করা কাজ পেয়ে যাচ্ছেন, যেগুলো খুবই কোয়ালিটিফুল। এবং এগুলো বলে দিচ্ছি আপনারা মিনিমাম সেল করে আপনারা থার্টি থেকে ফোরটি পার্সেন্ট লাভ করতে পারবেন, আবার অনেক ক্ষেত্রে আপনারা এটা হান্ড্রেড পার্সেন্টও লাভ করতে পারবেন, ঠিক আছে।
মানে ডাবল প্রফিট এটা করতে পারবেন। দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট আছে এবং এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার প্লেন থাকবে এবং আপনাদের চাইলে যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে সেট বাই সেট গুলা নিয়ে নিতে পারেন।
একদম একদম
এই যে দেখেন এটা চারটা কালার আপনারা দেখতে এই যে দেখেন একটা কালার, দ্বিতীয় নাম্বার কালার, তৃতীয়, চতুর্থ নাম্বার কালার, মাত্র চারটা কালার। এবং এটা হচ্ছে আমাদের খুবই একটা হিট প্রোডাক্ট। এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের একদম সম্পূর্ণ নিউ আসা, নিউ আসা বুটিক্সের ভিতরে কালেকশন হবে। মাত্র চারটা কালার থাকবে আমাদের দেশীয় প্রোডাক্টের ক্ষেত্রে। আর আপনারা জানেনই আমাদের দেশীয় প্রোডাক্টের অসংখ্য সুযোগ সুবিধা আছে, আপনাদের পুঁজি থেমে থাকবে না, আপনাদের পুঁজি রানিং ওয়েতে থাকবে, ঠিক আছে।
একদম
আপনাদের যেগুলো প্রোডাক্ট চলবে না ওগুলো প্রোডাক্ট আপনাদের আমরা রিপ্লেস করে দিব। শুধুমাত্র দেশীয় প্রোডাক্টের ক্ষেত্রে দেখেন পুরো অল ওভারে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, জিরো এম এম এর সিকোয়েন্সের কাজ। এবং এইগুলাকে কিন্তু বাইরে অনেকে দিল্লি বুটিক্স অথবা পিকে বুটিক্স বলে সেল করে। এবং এটা ওড়না দেখে দিই আপনাদেরকে, ওড়না দেখেন কি সুন্দর পাঁচ হাত ওড়না হবে। এবং দেশীয় প্রোডাক্টের ক্ষেত্রে আপনারা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। আমাদের দেশীয় প্রোডাক্টের ভিতরে পাঁচ হাত নামাজি ওড়না দেখেন খুবই সুন্দর, পুরো অল ওভার আপনারা এওপি প্রিন্ট পাচ্ছেন। এবং তার পাশাপাশি যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা সম্পূর্ণ ফ্রি সাইজ সালোয়ার হবে, সালোয়ার সম্পূর্ণ ফ্রি সাইজ হবে।
ফ্রি সাইজ সালোয়ার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। ওকে,
এবং দেন আমাদের আরেকটি বুটিক্সের মধ্যে খুবই বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, মাত্র চারটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছ থেকে। আমাদের বুটিক্সের সেট চারটা দেখেন, এই যে কালার গুলা, এই যে কালার, দুইটা কালার, তিন নাম্বার কালার এবং সব সুন্দর, সবচেয়ে সুন্দর কালার ব্ল্যাক কালারটা দেখেন একদম।
তারপর হচ্ছে এই একদম একদম
আর আমি ইন্ডিয়ান প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়েছি, তার আগে তা দেখানোর পরে আমি একটা কথা বলে দিই, আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টের ক্ষেত্রে আপনারা এইভাবে ক্যাটালগ পাচ্ছেন, ঠিক আছে। আর আমাদের এই ক্যাটালগের প্রোডাক্টগুলো আমাদের ব্রাঞ্চ ছাড়া যদি আপনি অন্য কোথাও থেকে আপনি পাঁচশো টাকা কিংবা দুইশো টাকা কমে পান, তবে ম্যামও আমাদের এবং প্রোডাক্টও আমাদের, ঠিক আছে। দেখেন একদম replacement, colour, money back guarantee, টাকা রিটার্ন, টাকা রিটার্ন, টাকা রিটার্ন।
একদম একদম এই chance কিন্তু হাতছাড়া করা যাবে না, আপুদের জন্য কিন্তু এই চান্স একদম বেস্ট একটা চান্স।
দেখেন এই যে দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট, রাখি ফ্যাশনের কিসমত, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের আয়শা আর ওয়া, এটা হচ্ছে আমাদের নূরসের মেহবিশ, এটা হচ্ছে আমাদের নূরে ইশক, ঠিক আছে, নূরসের। এটা হচ্ছে আমাদের জয় বিজয়ের, দেন এটা হচ্ছে আমাদের বিপুলের নওসিন, দেন এটা হচ্ছে আমাদের আলিজবা, এটা হচ্ছে আমাদের নারীতি ফাইজা, এবং এটা হচ্ছে আমাদের পাকিস্তানি ব্র্যান্ড বিন ফাতেমা, ঠিক আছে, বিন ফাতেমা পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট, খুবই সুন্দর প্রোডাক্ট এগুলা।
আচ্ছা না, একদম
এবং এগুলোর মধ্যে আপনারা সম্পূর্ণভাবে যে এইভাবে কালার ওয়াইজ সেট পাচ্ছেন, দেখেন এক একটা ইন্ডিভিজুয়াল মডেলিং করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের। এবং সর্বশেষে এগুলা কালারের কয়টা কালার আছে এই ইন্ডিয়ান প্রোডাক্টের ক্ষেত্রে কালার সংখ্যা দেখা যাবে, ঠিক আছে। মাত্র ছয়টা কালার থাকবে ইন্ডিয়ান প্রোডাক্টের ক্ষেত্রে।
মাত্র ছয়টা গলা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। ওকে,
তারপর প্রায় শেষ প্রান্তে আমরা আছি, তার আগে আমি ঠিকানাটা বলে দিই আপনাদেরকে। ঠিকানাটা হচ্ছে আমাদের সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে, ঠিক আছে। আর কোনো গ্রাহকের ঠিকানা চিনতে বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা তাদেরকে সম্পূর্ণ ঠিকানাটা পাঠিয়ে দিবে।
যোগাযোগ করে নিতে পারবে।
যে দেখেন খুবই সুন্দর আমাদের দেশীয় বুটিক্সের মধ্যে বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট।
আচ্ছা,
আমাদের প্রাইসটা ব্যাপারে অনেক ভাইয়ের আপুরা বলে যে আমরা প্রাইসটা বলি না। প্রাইসটা না বলার কারণ হচ্ছে আমরা হচ্ছি মাদার হোলসেলার। আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি করে, আবার অনেকে খুচরা ব্যবসা করে, ঠিক আছে। এখন যদি আমরা একটা প্রোডাক্টের প্রাইসটা রিভিল করে দিই তবে আবার তাদেরকে পাইকারি করতে কিংবা খুচরা করতে সমস্যা হবে, কারণ আপনার ভিডিওটা খুচরা কাস্টমার দেখে, আবার পাইকারি কাস্টমাররাও দেখে, ঠিক আছে।
একদম।
এই জন্য আমরা প্রাইসটা বলি না। তো আজকে এই পর্যন্ত, এই পর্যন্ত আমাদের সাথে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া, যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুবিধা দিচ্ছেন?
যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য একটা বিশেষ সুবিধা আছে, আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তবে অবশ্যই আপনাদেরকে মিনিমাম থার্টি থেকে টোয়েন্টি পার্সেন্ট টাকা আগে পে করে দিতে হবে, টোয়েন্টি পার্সেন্ট টাকা আগে পে করে দিতে হবে, আর দেন আপনি বাকি টাকাগুলো আপনার প্রোডাক্ট পাওয়ার পর আপনি কুরিয়ারে দিয়ে দিবেন, ঠিক আছে।
থার্টি থেকে টোয়েন্টি পার্সেন্ট টাকা। একদম একদম। যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু একদম কুরিয়ারের মাধ্যমে মাত্র বিশ থেকে তিরিশ পার্সেন্ট টাকা পে করলে কিন্তু আপনার কুরিয়ারের মাধ্যমে বাইরে নিতে পারবেন। আর এই অথেন্টিক প্রোডাক্টগুলো যদি নিতে হয় আপনাদের একদম বিশ্বাসযোগ্য, কোনো প্রতারক কোনো কিছুই না, জাস্ট অথেন্টিক প্রোডাক্ট আপনারা নিতে চান সরাসরি কিন্তু আসতে হবে ভাইয়াদের কাছে। আচ্ছা ভাইয়া, আপনাদের কাছে কি থ্রি পিসের বাইরেও কি কোনো অন্য কোনো প্রোডাক্ট আছে?
অবশ্যই যারা নিজেদের দোকান সম্পূর্ণভাবে সাজাইতে চান তাদের অবশ্যই ফেমাস সিল্কেই আসতে হবে, কারণ আমরা থ্রি পিস ফোর পিসের পাশাপাশি আপনাদেরকে বিয়ের শাড়ি, বিয়ের ওড়না, বিয়ের লেহেঙ্গা এবং এগুলা প্রোভাইড করে আসছি।
একদম বিশাল বড় একটা অথেন্টিক শপ। এখানে কিন্তু এটা হচ্ছে ভাইয়াদের থ্রি পিসের সাইড, এবং কি ভাইয়ার পিছনে ওইখানে দেখা যাচ্ছে ওটা হচ্ছে কিন্তু শাড়ির সাইড।
আমাদের শাড়ি সেকশনটাও থাকে।
ওকে, আচ্ছা, তা হচ্ছে পাইকারি এবং কি হোলসেলের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আসতে পারেন ভাইয়াদের কাছে, একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমার ডিসপ্লেতে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ এবং কি ইমো, যারা নিতে চান এখন অর্ডার করে ফেলুন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।